আপনাদের সঙ্গে আছি AS Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, সুদানে যে গণহত্যার ঘটনা ঘটছে, আসলে এই গণহত্যার ঘটনার প্রেক্ষাপটটা কি ছিল এবং কিভাবে এই যে RSF সাধারণ জনগণের উপর নির্যাতন চালাচ্ছে, তাদের নির্বিচারে গণহত্যা চালাচ্ছে, এই বিষয়টা পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছে। জানা যাচ্ছে যে RSF বাহিনী হলো সুদানের সাবেক দীর্ঘদিনের প্রেসিডেন্ট ওমর আল বশিরের অনুগত বাহিনী। তারা সেনাবাহিনী থেকে পৃথক হয়ে পৃথকভাবে সশস্ত্রভাবে নিজেদেরকে পরিচালনা করে থাকে এবং সেনাবাহিনীর একটা অংশের সঙ্গে তাদের নিয়মিত সংঘর্ষ হয়ে থাকে। তারা দেশের সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করছে এবং অর্থের উৎসও তারা দখল করেছে। এই অবস্থায় RSF সুদানে একটা বিশাল ক্ষমতাশালী সশস্ত্র সংগঠন হয়ে গেছে। তারা যা ইচ্ছা তাই করছে, বিশেষ করে সাধারণ মানুষের উপর তারা নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। আসুন ঘটনা কি আমরা জেনে নেই। 18 মাস ধরে সবার চোখের সামনে সবকিছু ঘটে যাচ্ছে। সুদানের দারফুর অঞ্চলের আল ফাশের শহর মিলিশিয়া বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স অর্থাৎ RSF অনেকদিন ধরে ঘেরাও করে রেখেছিল। গত সপ্তাহে শহরটিতে এই বাহিনী ঢুকে পড়ে এবং তারপর যা ঘটেছে এক কথায় তা মহাবিপর্যয় বলা যায়। সুদানের নির্বিচার গণহত্যা চলছে। একটি হাসপাতালেই প্রায় 500 মানুষকে হত্যা করা হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে রোগী এবং তাদের পরিবারের লোকজনও আছে। যারা পালাতে পেরেছেন তারা জানিয়েছেন সেখানে একেবারে সাধারণ নাগরিকদের বাছ বিচার ছাড়াই গণহত্যা চালানো হয়েছে। RSF এত নৃশংসভাবে মানুষ হত্যা করছে যে কৃত্রিম উপগ্রহ থেকেও জমিতে জমে থাকা রক্ত নাকি দেখা গেছে। আল ফাশের শহরের পতনের পর প্রথম কয়েক ঘন্টার গণহত্যার গতি ও তীব্রতাকে রোয়ান্ডার গণহত্যার প্রথম 24 ঘন্টার সঙ্গে তুলনা করা হয়েছে। আল ফাশের শহরটি ছিল বর্তমানে যে সুদান সেনাবাহিনী, এই সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন দারফুরের সর্বশেষ শক্তি কেন্দ্র। আর গত সপ্তাহটি সুদান যুদ্ধে একটি গুরুতর পরিবর্তনের সময় হিসেবে চিহ্নিত হয়েছে। এখন এই যুদ্ধে সুদানের সশস্ত্র বাহিনী SAF এবং মিলিশিয়া বাহিনী RSF দেশের নিয়ন্ত্রণের জন্য নিষ্ঠুর এবং অবিরাম লড়াই চালাচ্ছে। অর্থাৎ SAF এবং RSF এই দুই গ্রুপই কিন্তু সেনাবাহিনীর গ্রুপ, দুই গ্রুপের হাতেই সেনা অস্ত্র।